আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে উদ্দেশ্যে রওনা, সবাই দেখা যায় টিকটকে, ফেসবুকে নিউজ করতেছে শাকিব খান আসতেছে সুনামগঞ্জ জাদুকাটা নদীতে এবং কি শিমুল বাগানের পাশে। তো এই উদ্দেশ্যে আমরা রওনা। তো তারা নিউজ করছে ঠিকই আছে, কিন্তু জায়গার লোকেশনটা দিতে পারছে না। আমরা প্রথমে শিমুল বাগান গেছি, তারপরে এদিকে ঘুরে আবার লাউরাগড় যাইতেছি। লাউরাগড় জাদুকাটা নদীর পাড়ে সুন্দর করে একটা ঘর বানানো হয়েছে শুটিং করার জন্য, মানে একটা পরিবেশযুক্ত একটা ঘর বানানো হয়েছে। তো আমরা ফেরি পার হয়ে যাওয়ার সময় দেখেন বালুর মাঝে গাড়ি গাড়ি ঘুরে জায়গা, এন খুব রিস্কের মাঝে যাওয়া লাগে। তবে পড়লেও সমস্যা নেই, বালু আছে। তো গাড়ি কিভাবে উঠতেছে আমার খুব ভালো লাগতেছে, এই জন্য একটু ভিডিও করলাম। তো আমাদের গাড়িও একটা উঠবো, এর লেগে আমরা একটু খাড়াই রইছি, গাড়িটা উঠতেছে না, সবাই পিছনে পড়ে গেছে। এখন দেখো আমরা গাড়ি তীরে লান জোরের গতিতে উঠে গেছে। তো চলে যাওয়া যাক শুটিং স্পটে। এরপর আর কি গাড়ি টান মারা আয়া ফেললাম শুটিং স্পটে। না আইদি মানষের মাথা মানষের দোকানপাট দিয়ে ভইরা উঠছে, কিন্তু শুটিং এর কোনো খোঁজ খবর নাই। তো শুটিং এর কিছু লোক আইছে, তারা জিনিসপত্র সেট আপ করছে, তাদের কাছ থেকে জানলাম যে আজকে হইতো না শুটিং, কালকে থেকে হইব। তারপরে একটু টান সাইডে উঠলাম কিছু খাওয়ার জন্য, কিন্তু আমার ভালোবাসার মানুষ ভাই ব্রাদারের সাথে দেখা গেছে, তারার লগে সেলফি টেলফি মাইরা ভিডিও করে ভাবতেছি কি করুম, কিন্তু তারা তো জানে না আমার এই টিকটক আইডিটা আর নাই। আর যেটার মাধ্যমে তারা আমরা বেশি চিনছে, আমারে বেশি চিনছে, কিন্তু এটা তো আর নাই। তারা জানবে বা কেমনে, আমি তো কাউরে বলি না, আমি কোনো নিউজও দিই না এই নিয়া, কারণ আইডি গেছে গা, আর কি করার আছে, তো কান্নাকাটি করে বা দুঃখ করে কিছু লাভ নাই। এরপর দেখছি একটা ভাই পানওয়ালা কি সুন্দর ড্রেস লাগায় যে ডায়লগ মারতাছে ফেসবুকও।
করার মতো করবেন, মানে আলতি করুন না, ভালো করে করুন যে।
মানে কি ভাই, শাকিব খান আইবো?
শাকিব খান আসতেছে ভাই হেলিকপ্টারে, উনি আছে, বইরা আছে ভাই, তেল ভরার লাগি অপেক্ষা করতে।
যাই হোক, কাহা কিন্তু আউল ফাউল ডায়লগ দিতেছে, কিন্তু মজাই লাগতেছে। আর কাহার ড্রেস আপ কিন্তু আরো সুন্দর, পান বেচে, বাদাম বেচে। কিন্তু এন শুটিং এ যেটা লাগা আছে, এন তো কিছুই পাইতেছি না ভাই। চারিদিকটা আমি ঘুরে দিতেছি, আপনারা একটু চারিদিকটা ঘুরে দেন। তবে ঘরবাড়িটা সুন্দর করে বানাইছে, আর পরিবেশটা সুন্দর জাদুকাটা নদীর পাশে। তবে ঘরবাড়িগুলা খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেছে, কিছুদিন মানে সপ্তাহখানেক ধরে দেখতেছি কাজ চলতেছে, বানাই লিছে ঘরবাড়ি। কিন্তু এটা হার্ডবোর্ড দিয়ে বানাইছে, কোনো রড সিমেন্ট লাগে না, এই জন্য তাড়াতাড়ি বানানো হয়েছে অল্প সময়ের জন্য। তারপর এলাকার যারা লোকাল ভাই ব্রাদার আছে, তারা আমি জিগাইলাম, তাদের সাথে কথাবার্তা করলাম যে এন শাকিব খান আইতো না, এন আই বলে ভাই সিয়াম আর এদিকে আইতাছে, কিন্তু শাকিব খান এন আইতাছে না। কিন্তু কিছু কিছু এই ফাউল এবং কি এই হলুদ সাংবাদিকের কারণে মানুষ এত দূর দূরান্ত থেকে এত টাকা খরচ করে, নষ্ট করে, সময় নষ্ট করে এই শাকিব খানকে দেখবার লাগি আইছে, তার শুটিং, তার ভক্তরা আইছে, তারা দেখবার লাগিয়া। কিন্তু এই যে ভুয়া নিউজ ছড়াই দিছে, এটা কিন্তু ঠিক না, এর লাগি কিন্তু মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন আমরা অনেক দূর, আমরা বেশি দূর থেকে আসি না, তবে অনেক দূর দূর থেকে মানুষ আইছে, এন মানুষ আয়, দোকানপাট একেবারে ভইরা গেছে গা সিধা। আর এই রোদের মধ্যে কষ্ট করে মানুষ সবাই আইছে। যে কিছু কিছু ব্লগার আছে, বাঙ্গা ব্লগার, হলুদ সাংবাদিক, ওই তারার কারণে আজকে মানুষে খুবই ক্ষতিগ্রস্ত। তো মিছা নিউজ দিয়ে দিছে, ভুয়া নিউজ দিয়ে দিছে যে শাকিব খান আইতেছে, আসলে এগুলা কিছুই না। তো আমরা এগুলা সব ফেক, মিছা। এই কিছু কিছু মানুষ আছে ব্লগার, এই ভিউ কমানোর লাগি মিছা ইয়া দিয়ে দিছে, টিকটক ও ফেসবুক সব জায়গার মাঝে ছড়াই দিছে যে শাকিব খান আইতেছে। আর শাকিব খান তো বাংলাদেশের মাঝে ভক্ত অভাব নাই, ফ্যান ফলোয়ার, ভালোবাসা মানুষ অভাব নাই। তারা দূর দূরান্ত থেকে টাকা পয়সা খরচ করে, সময় নষ্ট করে কাজ কাম ফালাইতে আইছে। মানুষ এই গরমের রোদের মাঝে আয়া খুবই কষ্ট করতেছে। তো মাঝখান থেকে লাভ হয়েছে দোকান হইলে না, দোকান বয়া দিছে অনেকটা, মানে একটা এই ইয়ের মতো হয়েছে, উৎসবের মতো হয়েছে মানুষ। তো আর কি আমরা ফানি মেঝে হইতে নেমে করে পরে একটা কুস্তি লাগিয়ে গেলাম এই তার সাথে ফাহিমের সাথে, লারা ফাহিম বুঝি কুস্তি খেলতো আমার সাথে, দিয়ে একটা খেললে একটা তেন্না দিয়ে দিই, যেহেতু এটা আমরা ঐতিহ্য খেলা, তো খেললে একটা বেয়ারে দিলাম ফালায় তেন্না মাইরা। তো সবাই তো আমার নাই শুরু করছে, উলি করে উলি দিলাইছে যে আমি ফালাই দিছি। তারপরে গোসল শেষ করে আয় ফেললাম আবার এই শুটিং স্পটে আয় দিয়ে খালি মানুষ খালি বাড়তেছে বাড়তেছে, দুনিয়ার মানুষ টাল ফিরেছে। পরে আমরা জায়গা এখন থাকি আর কোনো লাভ নাই, শুটিং শুরু হবে আবার কালকে থেকে 19 তারিখ থেকে। তবে শাকিব খান আইতো না। ভালো থাকবেন সবাই।